সাইড আসে ভাই ভাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই দিকে আমরা যারা সামনে আছি আমরা ভিড় করব না আমাদের ওলামাইকারা মালেম নেতৃবৃন্দ যারা আছেন ওনারা হযরত যেন ঘুরে আসতেছেন আমরা পিছন থেকে যারা আছি আমরা স্টেজের সামনের দিকে চলে আসি শুধুমাত্র আমরা সকলের সামনের দিকে চলে আসি

আমরা একটু ভীষণ আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের ওলামাদের ক্যাম্পে উপস্থিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার বাংলাদেশের বিশ্ব মুসলিমের হৃদয় স্পন্দন আল্লামা ডক্টর আফম খালেদ হুসাইন হাবিদ মহল্লাহ ভদরতের সফরনামার গুরুত্বপূর্ণ কিছু সময় আমাদেরকে দান করেছেন কৃতজ্ঞতা আদায় করছি সবাই বলেন আলহামদুলিল্লাহ

ত্রাণ বিতরণ কর্মসূচিতে হাজির হতে পারলাম এটা আল্লাহ তালা সুখে আদায় করি আর আপনারা যারা বিভিন্ন ত্রাণ নগদ অর্থ শুকনো খাবার জোগাড় করে বন্য দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন এটা একটা পবিত্র আবাদত এটা একটা জনকল্যাণ কাজ মানবিক কাজ আপনাদের সাথে আমিও শরীর হতে পারে আল্লাহ তালা সক্রিয় আদায় করি আপনারা এখানে একটা ক্যাম্প করে কাজ চালিয়ে যাচ্ছেন এটা অব্যাহত থাকবে এবং ওলামাই কারাম ওলামা মুসাহে কায়মা পরিষদ সহ দিনদার মুসলমানরা যে দুঃখী মানুষের পাশে আছে এটা তার প্রমাণ অতীতেও আমরা দেখেছি যখন করোনায় মানুষ আক্রান্ত হয়েছে ওলামাই গ্রাম মাঠে ছিলেন তাদের উদ্ধার তাদের চিকিৎসা তাদের তাফন কফন এই কুমিল্লা নোয়াখালী পরশুরামে সমষ্টিলাকা উত্তর দক্ষিণ কোটি গ্রস্ত ওলামাই জনগণের পাশে আছে আমি আপনাদের মোবারকবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং গরিব মানুষের দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের মোবারকবাদ জানাই এই বলে শেষ করলাম আচ্ছা আর কথা হচ্ছে কেবল মুসলমান নয় কিন্তু বৌদ্ধ খ্রিস্টান সব ধরনের মানুষকে আমরা সাহায্য করি এখানে কোনো ধরনের

আমরা পৌঁছে দিব আমরা এখানে আজকে তিনটা জিনিস দিব একজনকে একটা শুকনো খাবার দিব তারপর চাল ডাল পেঁয়াজ এগুলা দিব ভারী খাবার দিব তার সাথে আমরা কিছু দৈনন্দিন খরচের জন্য আমরা নগদ অত্ব প্রদান করবো আমি প্রথমে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ সাব্বির হোসেন মোহাম্মদ সাব্বির হোসেন তাকে আসার জন্য অনুরোধ করছি ডক্টর আফু খালিদ হোসেন হাবিদ হাত থেকে

হরে কৃষ্ণ হরে কৃষ্ণা কৃষ্ণ মোসাম্মদ জোৎস্না

আমরা জানি আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লা ডক্টর আহমিদ হোসেন আল্লাহ

হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে আমরা এটা অব্যাহত থাকবে তাকে ফাউন্ডেশনও কাজ করছে আচ্ছা ফাউন্ডেশনও কাজ করছে আপনারা সহযোগিতা করবেন আমরা বন্যার্থীদের পাশে আছি ইসলামও কাজ করছে এই ব্যাপারে এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রেও গৌসিয়ে কমিটিও আছে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ওনারা খাবার পৌঁছে দিচ্ছেন আপনাদের সহযোগিতা কামনা করি